আসসালামু আলাইকুম। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই হলে মন্দ হতো না। Cook and Kids With Rumana র পক্ষ থেকে আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি মিষ্টি দই রেসিপি। এই দই এতটাই পারফেক্ট হবে, মুখে লেগে থাকবে। চলুন কথা না বাড়িয়ে দই বানানো শুরু করি। এখানে আমি 1.25 কেজি ফুল ক্রিম দুধ নিয়েছি। এটাকে আমি আঁচ করে 1 কেজির মতো বানিয়ে নিয়েছি, যাতে সময়টা কম লাগে। এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দলা না পেকে থাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। যেহেতু মিষ্টি দই বানাচ্ছি সেজন্য 1 কাপ চিনি আমি দিচ্ছি। আমার কাছে এটাই পারফেক্ট মনে হচ্ছে মিষ্টিটা। আপনারা যতটা মিষ্টি খেতে চাইবেন এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এটাই 1 কাপের কমে দিলে হয়তো মিষ্টিটা একটু কম লাগবে। আমি এখন এটাকে 10 থেকে 15 মিনিট আঁচ করে নিব। যেহেতু চিনি দিলে একটু পানি ছেড়ে দিবে, সেজন্য ভালোভাবে দুধটাকে আঁচ করে নিচ্ছি। এখানে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দুধ আমি গরম করে নিয়েছি, এখন এটা ঠান্ডা করে নিব। অতটাই ঠান্ডা করব যাতে আঙ্গুল ডুবালেও গরম অনুভব না হয়। আমি দুধটাকে ফ্যানের বাতাসে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এই দুধটা কিন্তু একদম গরুর খাঁটি দুধ। ঠান্ডা করে নিয়েছি দুধ। এখন একটা হাঁড়ি আমি ধুয়ে গরম করে নিয়েছি। এটা একটা নতুন হাঁড়ি। এই হাঁড়িটাতেই আমি দইটা বসাবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মিষ্টি দই। মিষ্টি দইটা দিয়ে আমি ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে গ্লেজ করে দিচ্ছি। ভালোভাবে এমনভাবে ব্রাশ করতে হবে যেন পুরোটা হাঁড়িতে দইটা লেগে থাকে। দইটা সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি লাগিয়ে নিচ্ছি ব্রাশের মাধ্যমে। এই দইটা কিন্তু মিষ্টি দই, আপনারা ইচ্ছে করলে টক দই দিয়েও বসাতে পারেন। এখন খানিকটা দই আমি অন্য দুধটার মধ্যে বসিয়ে দিচ্ছি, যে দুধটা আমি দইয়ে বসাবো। এখানে আমি 200 গ্রামের মতো মিষ্টি দই নিয়েছি। মিষ্টি দইটা দিয়ে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন দইটা দলা পেকে না থাকে। দুধের সাথে আমি ভালোভাবে দইটা মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার দুধের সাথে দইটা মিশে গেছে। হাঁড়ির উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এখন এই দইটা একটু ছেঁকে দিব যাতে দই হলেও এটা স্মুথ হয়, না হলে একটু দানা দানা ছাকড়া ছাকড়া ভাব থাকবে, যাতে না থাকে সেজন্য আমি ছেঁকে নিচ্ছি। এখন আর তাছাড়া দুধ গরম দিলেও নিচে একটু যাতে একটু পোড়া পোড়া ভাব যাতে লেগে না থাকে, ওগুলো অংশ যেন না থাকে, সেজন্য আমি এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এখন দুধটা আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি।
আমি এখানে একটা বলের মধ্যে আমি এখানে তোয়ালে দিয়ে দিয়েছি, এর উপরে হাঁড়িটা বসিয়েছি যেন নড়াচড়া না করে। এর উপরে দিয়ে দিলাম একটা মোটা চাদর, চাদর দিয়ে ঢেকে দিলাম। এখন দেয়া হয়ে গেলে একটা সিনে দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। সিনে দিয়ে ঢেকে আমি এমন একটা গরম স্থানে রেখেছি 7-8 ঘন্টার মতো। দেখুন 7-8 ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আমি ফয়েল পেপার তুলে নিচ্ছি। আমার দইটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে বসে গেছে। এখন এই দইটা আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি পরিবেশন করতে। দেখুন সুন্দরভাবে কিন্তু দইটা জমে গেছে। আর দইটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা বাড়িতে বসানো দই, একদম দোকানের মতোই পারফেক্ট দই জমেছে। দুধ যত ভালো হবে কোয়ালিটি, দইও তত ভালো জমবে। আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি একটা বাটিতে। দেখুন কি সুন্দর দই জমেছে, একদম দানা দানা দই। দইটা খেতে এতটাই মজা হয়েছিল বলার বাইরে। আজকের এই দইয়ের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।